আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি আরেকটি টপিক হলো যে কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি আরেকটি টপিক হলো যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে ইতালি ভিসা ভুক্তভোগীদের কথা বলা হয়েছে। তো ইতালি ভিসা ভুক্তভোগী ভাইকে কি বলছে Italy VFS Global কর্মকর্তারা এবং কি Italy VFS Global কবে থেকে কার্যক্রম বন্ধ হবে, যেহেতু ঈদুল আজহা, কোরবানি ঈদ, তো কোরবানি ঈদ উপলক্ষে যেহেতু ভিএফএস Global বন্ধ থাকবে, তো ভিএফএস Global কত তারিখ থেকে কত তারিখ বন্ধ থাকবে এটা সরাসরি ভিএফএস Global কর্মকর্তারাই জানাইছে, তো তাদের মুখে সরাসরি শুনবেন। তো আজকে যে বিষয়টা বলবো যে আজকে আপনাদেরকে বেশ কিছুদিনে আপনাদেরকে বলছিলাম যে একসাথে এক মালিকের 15টা 20টা 5টা করে ভিসা পাইতেছে, তো আপনি কেন পাইতেছেন না? তো অনেকের মনে আবার এই যে এই প্রশ্নটা জাগে যে আমি ভিসা পাইতেছি না তো আরেকজন ভিসা পাইতেছে কিভাবে সম্ভব, বা এরকম নানান জনের নানান কথা বলেন এবং কি কমেন্টও জানান যে ফেক বা এরকম বিভিন্ন কথা বলেন। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, দেখেন ভাই, এই যে যারা ভিসাগুলো কালেক্ট করে Italy VFS Global একবারই ভিসা দিতেছে না? আপনি পাইতেছেন না দেখে আপনি বলতেছেন যে ভিসা দিতেছে না, এটা বললে হয়? আজকে আপনি পাইতেছেন না, আরেকজন তো পাইতেছে। এখন আপনি কেন ভিসা পাবেন না আর কেন ভিসা পাইতেছেন না, তো তারা কেন পাইতেছে এই বিষয়টা তো আপনি দেখেন নাই, আপনার মাধ্যমকে বলেন নাই তারা কেন ভিসা পাইতেছে। তাদের কি চেহারা দেখে ভিসা দিতেছে নাকি তাদেরকে পাসপোর্টে আলাদা যোগ্যতা আছে এই জন্য তাদেরকে দিতেছে? আপনি নুলস্তা পাইছেন, সেও নুলস্তা পাইছে, তো আপনি কেন ভিসা পাইতেছেন না, তারা কেন ভিসা পাইতেছে? এই প্রশ্নটা আপনার মাধ্যমকে বলছেন? বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে আছে এখন? বাংলাদেশ তো ব্ল্যাক লিস্টে নাই, তো ভিসা পাইতেছে, আপনি কেন পাইতেছেন না? এই একই প্রশ্ন তার কাছে জিজ্ঞেস করেন। তো একটা কথা বলবো যে এই যে একটা ভিডিও দেখেন এখানে, তারপর আমি এটা ক্লিয়ার করতেছি।
Ashraful Islam Lalon Italy page, ঠিক আছে? আমরা চারজনে ভিসা কালেক্ট করলাম, এই যে আমাদের পাসপোর্ট, এই যে আমাদের, আমরা চারজন, ঠিক আছে ভাই? সবাই পাসপোর্টে দেয়াস না, দেখাস নাই।
তো ভিডিওতে দেখলেন যে চারজন ইতালি ভিসা আজকে কালেক্ট করছে। তো এই যে চারজন ভিসা কালেক্ট করছে, এই শুধু চারজন না, এই মাধ্যমের দ্বারা অনেকগুলো ভিসা হয়েছে, অনেকগুলো। তো গত সপ্তাহে আপনারা দেখছেন যে আমার ইউটিউব চ্যানেলে যে ওনারা 11 জন সিলেট VFS Global থেকে ভিসা কালেক্ট করছে। তারপর এই যে পাঁচজনের আবার সাবমিট করার SMS আসছে, পাঁচজন কিন্তু আজকে ভিসা কালেক্ট করছে। তারপর এই যে আপনার মঙ্গলবার আরও 11 জন পাসপোর্ট সাবমিট করার SMS আসছে। তো এই যে আজকে যে পাঁচজন পাসপোর্ট কালেক্ট করছে, ভিসা কালেক্ট করছে, তো এখানে যে আপনি দেখতেছেন চারজন, আরেকজন আছে, তো মোট পাঁচজনই কালেক্ট করছে। তো তাদের কিন্তু 2022 সালের কোঠা নুলস্তা 2023 সালে জমা দেয়, পাসপোর্ট রিটার্ন আনে, রিটার্ন আনার পর আবার পুনরায় পাসপোর্ট সাবমিট করে, এক সপ্তাহের মধ্যে তারা ভিসা কালেক্ট করে। এখন এই যে তাদের যে চেহারা দেখে কি ভিসাটা দিছে? অবশ্যই এটা না। তাদের কাছ থেকে টাকা নিছে তাদের মাধ্যম, তাদের জন্য খরচ করেছে, তাদের জন্য আলোচ্য রাখছে, তাদের জন্য বাসা ঠিক রাখছে, মালিক ঠিক রাখছে, উকিল ঠিক রাখছে। মালিক ঠিক রাখবো কিভাবে? আপনার কাছ থেকে টাকা নিবে, মালিকের সাথে কন্ট্যাক্ট করছে যে 1 লাখ টাকার বিনিময়ে যে তুমি জাস্ট তোমার ডকুমেন্ট ব্যবহার করে তুমি জাস্ট আবেদন করো। মালিকের ক্ষমতা দুইজনের, 50টা নলস্তা তুমি উঠাও, সমস্যা নাই। সরকারের কাছে আবেদন করে 50টা নলস্তা উঠে তোমার 50 লাখ দিব, সমস্যা নাই, তুমি নলস্তা উঠাই দাও, তারপরে আমার বিষয়। মাধ্যমে এরকমভাবে কন্ট্যাক্ট করছে। এখন যখন মালিক যাচাই বাছাই করবে পেপুত্রা থেকে, সুই অফিস থেকে, তখন কিন্তু তার মালিক কিন্তু রেসপন্স করবে না, এটা কখনোই করবে না। এই সুই অফিসে যদি মালিক যায় বা পেপুত্রায় যদি মালিক যায়, পেপুত্রা বা আইনের লোক তারা কি আটকাইব না? অবশ্যই আটকাইব। তার দুজনের ক্ষমতা 50 জনের জন্য আবেদন করে রাখছে। তো তাকে এইরকমভাবে মানুষ ইতালি মালিকদের ধরে ধরে গণহারে তাদের দিয়ে নলস্তা উঠাইছে। সেই মালিকগুলো আজকে পেপুত্রায় যায় না, সুই অফিসে যায় না, স্পট হলো ইউনিকো ইমিগ্রেশন তাদের সাথে যোগাযোগ করে না, এবং কি মালিককে যখন মেল পাঠায় ওই মালিকগুলো রেসপন্স করে না। তো যেই মালিকগুলোর সাথে বা কন্ট্যাক্ট করতেছে এবং কি পেপুত্রায় বা সুই অফিসে এবং কি সুই অফিস থেকে যাদেরকে মেল পাঠাইতেছে 7 দিনের ভিতরে বা 10 দিনের মধ্যে কোনো ডকুমেন্টে সাবমিট করতে বললে তারা যারা করতেছে তারাই একমাত্র ভিসাগুলো পাইতেছে। এখন আপনারা বলেন, আপনারা আমি ভিসা পাইতেছি না, ওই 11 জন ভিসা পায় কীভাবে, ওই 5 জন ভিসা পায় কীভাবে? ভাই, আপনার মাধ্যম যদি কাজ না করে আপনি কিভাবে ভিসা পাইবেন? এখন আরেকটা কথা যে আপনারা অলরেডি অনেকে রিজেক্ট হয়ে গেছেন। মালিকের স্পিরিট আইডি দিয়ে লগ ইন করে যদি স্টেপ মাইসি না দেখেন, রেভোকা তো অনেকে হয়ে গেছে বা ক্যান্সেল করে আইছে, কিন্তু এখন আপনাকে যদি বলে দেয় তাহলে আপনি তার কাছে টাকা চাইবেন, এই জন্য বলে না। ও ভিএফএস গ্লোবাল থেকে 6 মাস পর 1 বছর পর যদি বলে তখন সমাধান, তখন বলবে যে এমনি ভাগ্যের দোষ যে আপনি এমনি রিজেক্ট হয়ে গেছেন গা। কিন্তু আগে বলবে না কেন? এই টাকাগুলো সে এতদিন রাখতে পারতেছে। এখনও অলরেডি অনেকে রিজেক্ট হয়ে গেছেন, কিন্তু এটা বলে না। যখন এই ভিএফএস গ্লোবাল থেকে বলবে তখনই আপনি এটা জানতে পারবেন। তো এইটা বলবো যে মানুষ ভিসা পাইতেছে, আপনি কেন বিশ্বাস করেন না? এখানে ভাই আমরা তো এজেন্সির বলি না যে ওই অমুক এজেন্সি থেকে 100 ভিসা পাইছে, 200 ভিসা পাইছে, তাহলে আপনার ওই এজেন্সিতে আবেদন করবেন, এরকমটা তো কখনোই বলি নাই। তাহলে আপনার বিশ্বাস না বিশ্বাস করার কি আছে? স্ক্রিন রেকর্ড করে ওই দিনকাল আমি দিয়েছি যে এই মালিকের আন্ডারে প্রথমে 11টা ভিসা পাইলো, তারপর 5 জন, তারপর আবারও 5 জন সাবমিট করলো, আবারও 11 জন সাবমিট করলো। তো এই যে মাধ্যমগুলো টাকা খরচ করছে, ওই মালিকরে দিছে, উকিলরে দিছে, বাসা ভাড়া রাখছে, নুলস্তা উঠলেই হইলো না। এক মালিক দিয়ে যদি 50টা নিয়ে এলাম তাহলে তো না। ওই বিভিন্ন মালিক ওই মাধ্যমগুলো এরকম খাটতে হয়। আপনার টাকাটা নিয়ে যে যদি অন্য ব্যবসা করে তাহলে তো আপনি ইতালি যেতে পারবেন না। আপনার টাকা আপনার জন্য খরচ করতে হইব। আপনার 12 লাখ দিয়েছেন, আপনার জন্য কমপক্ষে 8 লাখ টাকা খরচ করুক, 4 লাখ টাকা রাখুক।
এইগুলো মালিককে দিব, আলিজে রাখবো, এগুলো করে নাই। তাহলে আপনি কীভাবে ভিসা পাইবেন? এখন এই যে স্পোর্টালে ইউনিকো ইমিগ্রেশন, এই যে সুই, এই সুই এইটা আসলে ফালাই দেওয়া যাবে না। এই অফিস থেকে তো এই সেই 2024 সালে 11ই অক্টোবর যে আইন পাশ করা হয়েছে স্পোর্ট হলো ইউনিকো ইমিগ্রেশন, এই যে এই সংস্থার মাধ্যমে যে যাচাই বাছাই করতেছে দ্বিতীয়বার, তো দ্বিতীয়বার যেহেতু করতেছে, মালিক যদি বলে যে আমি সরকারের কাছে আবেদন করছি, আমার লোক লাগবে, আমার কর্মী সংখ্যা 5 জনের, আমি দুইজনের জন্য আবেদন করছি, আমার কেন লোক এখনও আসে নাই, আমার মালিক, আমার ট্যাক্স আইডি ঠিক আছে, আমার ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, আমার সব কিছু ঠিক আছে, আমি তাকে চাইতেছি, কেন আপনারা দিতেছেন না? তখন কিন্তু ওই মালিকে দেখেন, তখন এই মালিকের কথা শুনে ওই আপনার স্পোর্টাল ইমিগ্রেশন তাদের অফিসার যারা আছে তারাও কিন্তু একটা বিভিন্ন রকম চিন্তা ভাবনা করবে যে এই যে মালিকের যেহেতু লোক লাগবে, এই মালিকের লোকটা দ্রুত আনার চেষ্টা করবে। ওই প্রেফেত্তুরা অফিসে একই কাজ করবে। এখন আপনি যদি পরীক্ষার খাতা বা আপনি পরীক্ষার আগের দিন যদি পড়ালেখা না করে যান, পরীক্ষার হলে গেলে তো আপনার ভয় থাকবে নেই যে আমি তো কিছু পড়ে আসি নাই, তাই আমি পরীক্ষার খাতা কী লাগবো। তো এখন মালিক যদি ঠিক না থাকে, মালিক যদি ধরেন দুইজনের ক্ষমতা 50 জনের জন্য আবেদন করছে, এখন ওই মালিকে তো আর ভয়ে যাইবই না, প্রেফুত্তরাও যাবো না এবং কি সুই অফিসেও যাবো না। তো ওই মালিককে কি আপনি নিতে পারবেন? তো এইটাই বলবো যে ভাই ভিসা পাইতেছে, আপনি আপনার মাধ্যমের কারণে আপনি ভিসা পাইতেছে না, আপনার মাধ্যম আপনার মালিককে ঠিক রাখে নাই। এগুলো আপনি আমার ভিডিওটা তার কাছে শেয়ার করেন, দেখেন সে কি জবাব দিতে পারবে? অবশ্যই জবাব দিতে পারবে না, কারণ বাংলাদেশ ব্ল্যাক লিস্টে না, বাংলাদেশে ভিসা হইতেছে, ওরা ভিসা পাইতেছে, আপনি কেন পাইবেন না? আপনার কোন দিক দিয়ে কম আছে? আপনি তো টাকা দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, যখন যা লাগছে আপনি সবই দিচ্ছেন। আপনার কাছ থেকে আজকে 1 বছর 2 বছর ধরে টাকা নিয়ে রাখছে, তাহলে আপনি কেন ভিসা পাইবেন না? আপনি নলস্তাও তো করছে, সরকারিভাবে যদি নলস্তাটা ওঠে এবং কি যদি মালিক ঠিক না রাখতে পারলে তো আপনি ভিসা পাইবেন না। তো একটাই কারণ, আপনার মাধ্যম গণহারে মালিক ধরে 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 মনে করেন আবেদন করাইছে। দেখেন না ওই মালিকে দুইজনের ক্ষমতা 50টা আবেদন করে বসে রয়েছে, তো ওই মালিককে কি লোক নিতে পারবে? অবশ্যই না। ওই মালিককে প্রেফুত্তরাও যাইতো ভয় পাইব, কারণ সে তো দুর্নীতি করছে, দুর্নীতি করছে। এখন সে যদি প্রেফুত্তরা ওই সাহস নাই, তো যাওয়ার কোনো সাহস নাই। তো এইরকম ধানাই পানাই অনেকেই বলতেছে ইতালি থেকে যারা মাধ্যমগুলা। তো এই যে ভাই কতগুলা ভিসা পাইছে, এর মাধ্যমকে আমি স্যালুট দিই। এবং কি এই ইতালি একজনের ধারাই একজন যায়, ইতালি যে একা একা আপনি যাবেন ওইটা যাইতে পারবে না, তো মাধ্যম দিয়েই যাইতে হয়। তো মাধ্যম যেই মাধ্যমগুলো কাজ করে, তো তাদের প্রতি আমার ভালোবাসা রইলো এবং সম্মান রইলো। দেখেন এই যে একটা মাধ্যম, এই মাধ্যমে একাধারে ভিসা হইতেছে, একাধারে অবশ্যই তাদের টাকাগুলো হালাল করে নিতেছে, এই জন্যই তাদের ভিসা হইতেছে।
তো কথাগুলো অনেক বড় হয়ে গেছে গা। তো এই কথাগুলো যদি আপনাদের খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলো যুক্তির বাইরে আমি কথাগুলো বলছি। তো অবশ্যই এগুলো আপনার মাধ্যমকে জানাবেন যে আপনার মাধ্যম ঠিক থাকলে অবশ্যই ভিসা পাবেন। মাধ্যম উকিল ঠিক রাখবে, মালিক ঠিক রাখবে এবং পেপুত্রায় সে যাইতে সাহস পাইব। সে যদি বাটপারি করে তাহলে পেপুত্রায় সে যাইতে পারবো না। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 1ই জুন 2025 রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 33টি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল 47টি, মোট ভিসা সংখ্যা ছিল 69টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 23টি, এগ্রিকালচার ভিসা ছিল 27টি, স্পন্সর ভিসা ছিল 11টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা ছিল 1টি, স্টুডেন্ট ভিসা ছিল 2টি। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে, তো কম বেশি ভিসা হইতেছে, তবে আশা অনুরূপ ওইরকম কিন্তু ভিসা হইতেছে না। তো পেপুত্রের কাছে আমার একটা অনুরোধ রয়েছিল, যেটা আসলে এটা তো তাদের কাছে বলার মতো ওই অপশনটা নাই। তো তাদের কাছে একটাই কথা যে মালিকদের একটা অপশন দিয়ে দিক, যে যেই মালিকগুলো ঠিক আছে তারা 10 দিনে বা 15 দিনের মধ্যে তাদের কোনো ডকুমেন্ট যদি সমস্যা থাকে সাবমিট করুক, আর যদি তারা সাবমিট না করে তাহলে গণহারে রিজেক্ট দিয়ে দিক। যেমন কাজ সেমনই, তারা যেমনটা করবে সেমনই কাজ করতে হইব। এটা পেফুত্রা এবং কি সুই অফিসে। তো এটা যদি করে তাহলে দ্রুত একটা সমাধান দেওয়া সম্ভব, কিন্তু তারা এটা তো করতেছে না। তবে এতক্ষণ যে কথাগুলো বললাম, তো অনেকে আপনার রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট মেল করে বসে আছেন, তো আপনাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে যেহেতু আপনাদেরকে একটা নোটিশ দিয়েছে, দেখছিলেন যে 22শে অক্টোবরের পরে 2024 সালের 22শে অক্টোবরের পরে যাদের নলস্তা ইস্যু করা হয়েছে, তো তারা কিন্তু 2025 সালের ওয়েব ফর্ম পূরণ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন সহজেই। হ্যাঁ, অল্প দিনে আপনারা পাসপোর্ট সাবমিট করে আপনারা দ্রুত ভিসা পাইয়ে যেতেছেন। তবে 2024 সালে 22শে অক্টোবরের আগে যারা নলস্তাগুলো ইস্যু করেছেন, তো তাদের নলস্তাটা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেই কিন্তু নিতে হইতেছে, তো আগের নিয়মে। কিন্তু তাদের জন্য আবার নতুন একটা অপশন, যেটা নোটিশ আকারে না দিলেও কিন্তু অনেকে এটা করে আপনাদেরকে বিগত ভিডিওতে বলছিলাম যে এটাকে রিইস্যু, মানে রিইস্যু করার ফলে আপনার ডেটটা নতুন হয়ে যাবে। তবে আপনাদের সকল ডকুমেন্ট আগের মতোই থাকবে, নলস্তার জাস্ট ডেটটা পরিবর্তন হবে। 22শে অক্টোবর আগে যে নলস্তাগুলো ইস্যু করা হয়েছে, তো আপনারা তো এখন নতুন নিয়মে নেওয়ার একটাই মাধ্যম আছে, ওইগুলো রিইস্যু করে আপনার নতুন ডেট আসবে, তো 22শে অক্টোবর পরের ডেট এসে পড়বে, তখন আপনার ওই ফর্ম পূরণের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এটা Italy VFS Global কর্মকর্তারা কিন্তু সরাসরি কল রেকর্ডে আপনারা শুনতে পারবেন। এই যে আজকে যে কল রেকর্ডটা এটার মধ্যে আছে, আর Italy VFS Global কবে থেকে বন্ধ এবং কবে থেকে খোলা এই বিষয় নিয়ে কিন্তু Italy VFS Global call centre কথা বলা হয়েছে। তো কল সেন্টার কল রেকর্ডটাও সম্পূর্ণ কল রেকর্ডটা শুনবেন। আপনাদের প্রতিনিয়ত VFS Global call centre কী বলে বা নতুন কি আপডেট আসলো, এটা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরি সরাসরি একবারে। আমার মুখের কথা তো বলি, তারপর কিন্তু প্রমাণ সহকারে একবারে আপনি কল রেকর্ডটা তুলে ধরি। তো এই জন্য কল রেকর্ডটা শুনবেন এবং কি ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখেন আপনারা কিন্তু ভিডিওগুলো দেখেন, কমেন্ট ওইরকম করেন না, ভালো মন্দ কি আসা বিষয় এগুলো বলা উচিত। দেখেন আপনারা যখন বলবেন বা যেই জিনিসটা জানতে চান ওই জিনিসটা কমেন্টে জানাবেন, তাহলে ওই হিসাব করে আমরা কিন্তু ভিডিওগুলো করতে পারি। তো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন ভালো মন্দ, এবং কি ভিডিওর সাথে থাকেন। তো কল রেকর্ডটা শুনুন।
জি বলুন স্যার।
ভাই আমি কল করছিল, আমি 2024 সালে এপ্রিল মাসে ওয়ার্ক ভিসার জন্য মেল করছিলাম।
জি।
তো আজ পর্যন্ত আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট রিসিভ করতে পারলাম না।
জি বুঝতে পেরেছি আপনি বিষয়টা 2024 সালে ওয়ার্ক ভিসার জন্য একটি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, বাট আপনি এখন পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট পাচ্ছেন না, তাই তো স্যার?
জি জি।
জি স্যার, আপনার যে বিষয়টি মূলত সেক্ষেত্রে স্যার আমাদের ওয়ার্ক অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি এখনো সাসপেন্ড আকারে রয়েছে, এখনো স্যার এই নিয়ে কোনো ধরনের কোনো আপডেট আসেনি। যখন স্যার কোনো একটি আপডেট চলে আসে তখন অবশ্যই স্যার এই বিষয়ে অ্যাপ্লিকেন্টদেরকে ইনফর্ম করে দেওয়া হবে। আপনি কাইন্ডলি সে পর্যন্ত একটু সময় নিয়ে অপেক্ষা করবেন।
ভাই আমি 1 বছর 2 মাস হয়েছে মেল করছি, বুঝছেন? 1 বছর 2 মাস চলে।
জি
আপনি বলেন সারা বিশ্বের ভিতরে কি এরকম কোনো কোথাও আছে যে আপনার একটা নুলস্তা যাচাই বাছাই হতে 1 বছর 2 মাস লাগে ভাই?
জি বুঝতে পেরেছি আপনার বিষয়টি, যেহেতু স্যার টোটাল বিষয়টি এম্বাসির উপর ডিপেন্ড করছে, সেক্ষেত্রে আপনাকে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হচ্ছে স্যার।
ঠিক আছে ভাই, আমরা তো কিছু বলতেছি না, আমরা জানি যে এম্বাসির উপর ডিপেন্ড করে, ঠিক আছে, কিন্তু ভাই আমরা তো একটা জিনিসের মানবতা দর দেখা দর মানে ইয়ে ছিল যে 1 বছর 2 মাস হয়ে গেছে, আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন পর্যন্ত কোনো জানানো হইতেছে না।
আপনি কাইন্ডলি একটু সময় নিয়ে অপেক্ষা করুন।
আমার কথা হলো যেটা নুলস্তা ফেক ওটা রিজেক্ট দিয়ে দিব, আর যেটা ওই জন্য এটা মানে নুলস্তা যাচাই বাছাই শুরুই করে নাই না, ওটা যেভাবে মেল করছে এভাবেই ফালা রাখছে ভাই, আল্লাহ জানেন আপনারা জানেন ভাই।
জি স্যার, যেহেতু ভেরিফিকেশন চলছে এখন স্যার কিছু সংখ্যক অ্যাপ্লিকেন্টদেরকে এম্বাসি থেকে স্যার অ্যাপয়েন্টমেন্ট ডেট জেনে কোনো আপডেট জানিয়ে দেওয়া হচ্ছে। আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন, যখন ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে হতে পারে আপনাকেও কোনো একটি আপডেট জানিয়ে দেওয়া হবে।
ভাই আজকে 2-3 মাস ধরে ফোন জানুয়ারি মাস থেকে ফোন দেই ভাই, একই একই অবস্থা ভাই। ফোন দিতেছি যে একটা আপডেট আইব জানাই দেবো ভাই, কিন্তু এখন আজ পর্যন্ত ভাই আমরা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট পাইতে পারি ভাই?
জি বুঝতে পেরেছি আপনার সমস্যাটি, যেহেতু স্যার এম্বাসির উপর ডিপেন্ড করছে সেক্ষেত্রে আপনাকে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হচ্ছে স্যার। এবং আপনি চাইলে আপনার যে নুলস্তা রয়েছে সেটি আপনি রিইস্যু করানোর মাধ্যমে পুনরায় ওয়েব ফর্মের মাধ্যমে একটি অ্যাপ্লিকেশন করতে পারছেন।
ও আচ্ছা ভাই, ইস্যু করলে আপনি কতদিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় ভাই?
স্যার এটা আমরা কনফার্ম করে বলতে পারছি না স্যার। ভেরিফিকেশনটি কমপ্লিট হওয়া যাওয়া মাত্রই অ্যাপ্লিকেন্টদেরকে একটি পেমেন্ট লিঙ্ক দিয়ে দেওয়া হয় এবং পেমেন্ট লিঙ্কটি কমপ্লিট করার মাধ্যমে তাদেরকে একটি মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনি কাইন্ডলি স্যার সময় নিয়ে অপেক্ষা করতে হবে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন।
আপনার পেমেন্ট যে লিঙ্কটা দেওয়া হয় ওইটা আপনার পেমেন্ট করার সাথে সাথে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় নাকি?
সরি স্যার, এখন আমরা এটা বলতে পারি না। পেমেন্ট লিঙ্ক যখন দিয়ে দেওয়া হবে, পেমেন্ট কমপ্লিট করার পরবর্তীতে আপনাকে একটি ডেট জানিয়ে দেওয়া হবে, তবে সেটা সাথে সাথে জানানো হবে কিনা সেটি আমরা বলতে পারছি না।
আচ্ছা ভাই, তাইলে এই অবস্থা ভাই, আমরা তো মনে করেন ভাই এখন মার্ডার, বুঝছেন, 1 বছর 2 মাস হয়ে গেছে, এখনো কোনো রেসপন্স পাইতেছে না ভাই, কথা বুঝছেন। কল সেন্টারে ফোন দিলে কয় অপেক্ষা করেন, অপেক্ষা করেন ভাই, অপেক্ষা তো ভাই না করতাম, 1 বছর 2 মাস হয়েছে ভাই, কত ভাই আর কতদিন অপেক্ষা করতাম? এখন আমরা আচ্ছা ভাই, এখন আরেকটা জিনিস জানার জন্য ভাই, যে এখন মনে করেন যারা আমরা রিইস্যু করতে পারবো না, ওনারা কি কোনো আপডেট পাইবো?
জি, বুঝতে পেরেছি বিষয়টি। সেক্ষেত্রে স্যার এটি আমরা এখন কনফার্ম করে বলতে পারছি না, হতে পারে কোনো আপডেট আসলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে শেয়ার করে দেওয়া হবে।
ভাই আপনার এম্বাসি থেকে একটা আপডেট দিয়ে দিতে একটা ইয়াতে নোটিশ দিয়ে দিতে স্যার, যে আপনার 2024 সালের নুলস্তা বা 23 সালের নুলস্তা রিইস্যু করে আনতে হবে, এরকম একটা ইয়া দিয়ে দিলে কিন্তু আমাদের ভাই ভালো হইতো, বুঝছেন। তাহলে আমরা মনে করেন আমাকে মাধ্যমকে দেখাইতে পারতাম, ঠিক আছে, তাহলে আর এরকম না, কিন্তু ভাই এটা তো কোনো ইয়া দিতেছে না এরকম ভাই, বুঝছেন, রিইস্যু কথা।
জি, বুঝতে পেরেছি। আপনি যে সমস্যাটি শেয়ার করেছেন সেটি আমাদের এখান থেকে নোট ডাউন করে রাখা হয়েছে স্যার। যদি পসিবল হয় অবশ্যই আমাদের হায়ার অথরিটিসকে আপনার বিষয়টি জানিয়ে দেওয়া হবে।
তারা কোনো কিছু আপডেট হলে ভাই একটা জিনিস জানালে যে আমরা 24 সালের নুলস্তা আপনার রিইস্যু করে আনেন, তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, তাহলে তো মনে হয় আমরা সবাই আমরা এই কাজটা করতে পারতাম, বুঝছেন ভাই।
জি, বুঝতে পেরেছি স্যার। সেক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে অপেক্ষা করবেন স্যার।
আশা করি কি ভাই আপনার এই ঈদের আগে থেকে কোনো আপডেট পাওয়া যাবে ভাই?
সেটি আমরা এখন কনফার্ম করে বলতে পারছি না স্যার, টোটালি এম্বাসির উপর ডিপেন্ড করছে।
আপনার এম্বাসি ঈদের আগে বন্ধ হবে কত তারিখ?
যখন আপডেট চলে আসবে তখন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। জি
বন্ধ হবে কত তারিখ থেকে?
স্যার, আমাদের সেন্টারটি কবে থেকে বন্ধ হচ্ছে ঈদের জন্য?
হ্যাঁ হ্যাঁ
জি স্যার, আমাকে একটি মিনিট সময় দিয়ে আপনি সহযোগিতা করেন, আমি চেক করে এই বিষয়টা আপনাকে জানিয়ে দিচ্ছি। সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই।
স্যার, আমাদের সেন্টারটি ঈদের জন্য 7 থেকে 9 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে স্যার।
7 থেকে 9 তারিখ পর্যন্ত পরে খোলা নাকি?
জি জি, এবং পরবর্তীতে পুনরায় কার্যক্রম শুরু করা হবে।
ও আচ্ছা ভাই, আপনি ওই যে আপনাকে উদ্যোক্তা কর্মকর্তারা তো জানিয়ে দেন যে আমাদের ভাই যাদের 24 সালে 22শে অক্টোবর আগে নুলস্তা মেল করছে ভাই, আমাদেরকে একটা মানে রেজাল্ট জানাইতে ভাই কই, বুঝছেন, যে আমরা রিজেক্ট হলে রিজেক্ট, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট মনে করেন আপনার দেওয়ার যোগ্য হলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ভাই দেওয়ার চেষ্টা করেন ভাই। আর কতদিন অপেক্ষা করুন ভাই?
জি স্যার, সেক্ষেত্রে জি বুঝতে